আমার সকল মায়েদের জানাই জয়গুরু। আজ শ্রাবণ পরিক্রমার দ্বিতীয় দিন। মাতৃ সম্মেলনের এই দ্বিতীয় দিনে শ্রী শ্রী বড়মা কিভাবে বধূ থেকে হয়ে উঠলেন বিশ্বজননী, আজ ইষ্ট আলোচনায় সেই প্রসঙ্গই তুলে ধরব। বড়মা প্রায়ই বলতেন, আমি ঠাকুরের আগে যাব না, আমি আগে চলে গেলে ওনার কষ্ট হবে যে। 1969 সালের 27শে জানুয়ারি ঠাকুর দয়াল দেশে চলে যাবার পর বড়মা বাকরহিত হয়ে গেলেন। আপন মনে প্রস্তুতি নিতে লাগলেন সেই পরম বৈভব সত্তার সাথে একাত্ম হওয়ার। শ্রী শ্রী বড়দা মাকে নিয়ে খানিকটা ভুলিয়ে রাখার জন্য ভারত পরিক্রমায় বেরিয়ে পড়েছিলেন। পূজ্যপাদ বড়দা তাকে পুরী নিয়ে যাবার পথে মেদিনীপুর শহরের সৎসঙ্গের জেলা কেন্দ্রে কয়েকদিন অবস্থান করেছিলেন। এছাড়াও ভারতের কিছু পবিত্র তীর্থে তার শুভাগমন ঘটেছিল। তিনি নাকি প্রায়ই বলতেন, বর্ষাকালে আমার জন্ম, বর্ষাকালেই বিবাহ এবং বর্ষাকালেই আমি যাব। শেষ পর্যন্ত সত্যি সত্যি শ্রী শ্রী বড়মার মহান আত্মা পূত পবিত্র বুদ্ধ পূর্ণিমা তিথিতে 26শে বৈশাখ 1377 বঙ্গাব্দ বর্ষার অবিরাম বৃষ্টির ধারার মধ্য দিয়ে সমস্ত জগৎকে কাঁদিয়ে পরম পিতার মহান আত্মার সঙ্গে একীভূত হয়ে গেলেন। তারপর এলো সেই 27শে জানুয়ারি 1969 সালের মাঘ মাসের নবমী তিথি। আজও অন্যান্য দিনের মতোই ঠাকুর বড়দা বড়মা বেড়াতে গেলেন মানিকপুরে। বড়দা বন থেকে করমচা ও বনফুল নিয়ে এসেছেন। ঠাকুর ও বড়মার হাতে দিলেন। ঠাকুর ও বড়মা করমচা খেলেন। তারপর বেলা 10টায় বড়দা ঠাকুরকে নিয়ে আশ্রমে ফিরে এলেন। ঠাকুরের স্নান ও ভোগ যথারীতি সম্পন্ন হল। দুপুরেও ভালোভাবে বিশ্রামও নিলেন। বিকেলে পার্লারে বসে আছেন শ্রী শ্রী ঠাকুর। আধো আলো ও আধো আঁধারে রহস্য ঘন। ঠাকুর প্রায় জিজ্ঞাসা করতেন, তার 80 বছর কবে পূর্ণ হবে? এবছরে ঠাকুর 81 বছরে পদার্পণ করেছেন। রাত্রে কয়েক ঘন্টা ঘুমালেন। রাত 11টায় ঘুম ভেঙে গেল। শারীরিক যন্ত্রণা হচ্ছে।
কেউ বুঝতে পারছে না নাকি সেই যন্ত্রণা। পৃথিবীর সব দুঃখের ধারক বাহক যিনি, যিনি নীলকণ্ঠ, তাকে যে যন্ত্রণা বুকে ধারণ করতেই হবে। তিনি তো পৃথিবীর সমস্ত বিষ পান করে নিজে নীলকণ্ঠ হয়ে পৃথিবীকে অমৃত দান করে গেলেন। ভোর 4টা 55 মিনিটে দিব্য জীবনের দিব্য লীলার মহাসমাপন হল। মহাজীবনের হল মহাপ্রয়াণ। রেখে গেলেন বিপুলা পৃথিবী, অগণিত ভক্ত আর তার মহাজীবনের দিব্যবাণী। বড়মাকে বিশ্বজননীর আসন দিয়ে গিয়েছিলেন শ্রী শ্রী ঠাকুর। 1344 বঙ্গাব্দের 6ই চৈত্র মাতা মনমোহিনী দেবী যখন ইহলোক ছেড়ে চলে গেলেন, ঠাকুর তখন মাতৃশোকে পাগল। মাতৃহারা বেদনায় পাবনার গোটা আশ্রম তখন শোকে জর্জরিত। বড়মাই পরম স্নেহে মমতায় শ্রী শ্রী ঠাকুরের মা হারার বেদনাকে প্রশমিত করতে পেরেছিলেন। ঠাকুর সকলের সামনেই শোক সন্তপ্ত আশ্রম দিকদের বলেছিলেন, বড় বউ, আমাদের মা আজ চলে গেলেন, আশ্রমবাসী মাতৃহারা হলো আজ, তুমি তাদের মা হও আজ। আজ থেকে তোমার স্নেহের কোলে বিশ্রাম লোক আজ থেকে সকলে। আজ আর তুমি বধূ নও, আজ তুমি মা, তুমি বিশ্বজননী, এদের তুমি দেখো। এভাবেই আমাদের শ্রী শ্রী বড়মা হয়ে উঠেছিলেন বিশ্বজননী। আজ শ্রাবণ পরিক্রমার দ্বিতীয় দিনে শ্রী শ্রী বড়মার ইষ্ট আলোচনা আপনাদের সকলের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে একটি লাইক করবেন। ঠাকুরের আরও বিভিন্ন ধরনের গান, ইষ্ট আলোচনা, মায়ের গান যদি আপনারা শুনতে চান আমার চ্যানেলটিকে ভিজিট করতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলকে আরও একবার জয়গুরু।